হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আমরা সবাই এখন সুরধনির তীরে আছি। সুরধনি গঙ্গা, আপনারা জানেন যে ভগবান শ্রীকৃষ্ণের চরণ ধৌত জল। একদিন আমরা শাস্ত্র থেকে জানতে পারি, পঞ্চানন শিব পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি ভগবানের গুণকীর্তন করছিলেন। সেই কীর্তন শুনে ভগবান স্বয়ং তার চোখ দিয়ে জল পড়েছিল, আনন্দাশ্রু প্রবাহিত হয়েছিল শিবের প্রশংসা, শিবের কীর্তন শুনে। সেই আনন্দাশ্রু ভগবানের চরণ বেয়ে যখন পড়ছিল, সেই চরণ ধৌত জল ব্রহ্মা তার কমণ্ডলুতে ধারণ করেন। পরবর্তীকালে আমরা জানি সূর্যবংশের মহারাজ ভগীরথ তপস্যা করে ভগবান শিবজির সহায়তায় গঙ্গা দেবীকে এই পৃথিবীতে আনয়ন করেছিলেন। এই গঙ্গা দেবী ভগবান শ্রীকৃষ্ণর চরণ ধৌত জল, তাই অত্যন্ত পবিত্র, সর্বপাপ বিনাশিনী। যে কেউ এই গঙ্গার জল স্পর্শ করবেন, গঙ্গাতে অবগাহন করবেন, তার সমস্ত পাপ সেই মুহূর্তে নির্মূল হয়ে যাবে। বলো সুরধনী মা গঙ্গা কি! হর হর মহাদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসুন আমরা প্রত্যেকে একটু গঙ্গার জল স্পর্শ করি এবং গঙ্গার জল মস্তকে ধারণ করি।
একটা সাইড দে।